বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে আবারও নিয়ে গেছি তোমরার সামনে কুচিয়া মাছের রেসিপি। কিন্তু জানো বন্ধুগণ, আমি এই কুচিয়া মাছ খাই না, খাই না তো কিতা হইছে, ঘরের মানুষের লাগি তো রান্না করা যায় না, তো আমি আই গেছি রান্না করা। তো এখানে কাটিয়া বাটিয়া পরিষ্কার করিয়া আনি লিছি। তোমরা অনেকে কইতে পারো যে কুচিয়া মাছের তো রক্তই খাইতে লাগে, কারণ তো রক্তই নাই। কিন্তু জানো বন্ধুগণ, আমরা ঘরে কেউ খায় না, তো যেরকম খাই এরকমই বানাইতে লাগবো। তো চলো প্রথম ম্যারিনেট করিলাই। তো এখানে প্রথমে দিলাইছি চাইরটা কাঁচা লঙ্কা, এটা কিন্তু আমরা গাছের। তারপরে দিলাইছি হলুদের গুঁড়া, তারপরে দিছি সামান্য জিরার গুঁড়া, তারপরে এখন দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিলাম বেশি করিয়া কত কিতা লঙ্কার গুঁড়া। তোমরা তো জানো আমরা একটু লঙ্কা বেশি খাই, তোমরা তোমরা পরিমাণ মতো দিও। তারপরে দিলাইছি এখানে লবণ, ঠিক আছে? তারপরে দিলাইছি সরিষার তেল। এখন আমি চেষ্টা করলাম সরিষার তেলটা একটু কমেই খাইতাম, তো তেলটা একটু কমেই দিছি। তারপরে দিলাইছি পেঁয়াজ। জানো বন্ধুগণ, বাটা মশলা হইলে যে সুন্দর মিক্সড হয়, কিন্তু বাটা মশলা না, এদিকে তেলও কম দিছি, তেলে গিয়ে কিতা করছি, উপরে থেকে একটু জল দিছি, জল দিয়ে ভালোভাবে মিক্সড করছি। এখন সব কিছু মাখিয়া উখিয়া আধা ঘন্টা লেগে আমি রাখি দিব, ঠিক আছে? তো আধা ঘন্টা পরে তোমরার সঙ্গে মিললাম। আধা ঘন্টা পরে হ্যাঁ, আই গেছি। তো এখানে তেলের মধ্যে দিলাইছি পেঁয়াজ, তারপরে দিলাইছি কিতা কত দুইটা তেজপাতা। তো পেঁয়াজটা একটু ভাজতে ভাজতে চলো তোমরা বাইরের ভিউটা দেখাই। এই দেখো না বন্ধুগণ, আমরা সপরি গাছে কতটা সপরি ধরছে, বেশি না, গাছটা খালি এক বছর হয়েছে, কিন্তু অনেক সপরি ধরছে। তো সপরি দেখতে দেখতে আমার কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন এই যে ম্যারিনেট করিয়া রাখছি না, তো এখন এটা দিলাইম, তো দিলাইছি। এখন কি কাজ কি দেখো তো কিচ্ছু না, এখন জাস্ট তেলের সঙ্গে একটু ভালোভাবে নাড়াচাড়া করিয়া দিমু, আর কিতা খালি শুধু অপেক্ষা করতাম। তোমরা কে কে কুচিয়া খাইতে ভালা পাও কমেন্টে কিন্তু জানাইতে একদমই ভুলিও না, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এখন 20-25 মিনিটের লেগে ঢাকনা দিয়া রাখছি, তারপর খুলিয়া দেখি দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আগে কিন্তু আমি আদা রসুন দিছি না, আদা রসুনটা এখনই দিমু। এদিকে মা চেক করা যে নরম হয়েছে না, আয়া দেখছে না ঠিকই আছে, নরম সুন্দর হয়ে গেছে। তখন কিতা এখন কিচ্ছু না, এখন শুধু আদা রসুনটা দিমু। আদা রসুনটা দেওয়ার পরে আবার 5 মিনিট বালা করিয়া কষাইমু, তারপরে ঝোল দিলাইমু, ঠিক আছে? তোমরা যদি চাও যে শুকনা শুকনা খাইতে, শুকনা শুকনা খাইতে পারবা, যদি কেউ চাও একটু ঝোল ঝোল খাইতে, যার যেরকম ইচ্ছা খাইতে পারো, খানি নিয়ে কোনো মাত নাই, ঠিক আছে বন্ধুগণ? আমার মতোই খাইতে লাগবো, এরকম কোনো ধরনেরই কথা নাই। তা আমার রান্নাটা কীরকম লাগছে এটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবায় না। তো চলো এখন একদম কষা কষা হয়ে গেছে, এখন কিতা করমু, চলো ঝোল দিলাই, ঠিক আছে? তো ঝোলটা দিয়া আমার প্রিয় প্রিয় বন্ধুগণের আজকে কয়েকটা কমেন্ট পড়তে লাগবো, কারণ আমার বন্ধুগণে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি সুন্দরভাবে পড়মু, ঠিক আছে? তো প্রথম যে দিবাইয়ে কমেন্ট করছে, কত কে, চলো তোমরারে দেখাই কোন দিবাইয়ে প্রথম কমেন্ট করছে। তানিশা রয় দিছে, আমিও খাই, বাট রসুন দিয়া খাইছি না, মানে ভাত ভাজার কথা কয়। তো দিবাই আমি ঠিক কইমু একবার খাইয়া দেখি রসুন দিয়া ভাত ভাজা খুব স্বাদ লাগে। তারপরে দিবাইয়ে দিছে, দেখতে তো খুব সুন্দর হইছে, আমিও একদিন ট্রাই করমু, বাট ভাত ভাজা তো বেজান খাইছি কিন্তু রসুন দিয়া খাইছি না গো কোনোদিন। I will try. তো খাইয়া দেখিও দিবাই। Thank you so much comment করার লাগি। আমার দিকে রান্না শেষ। Bye bye.